এই যে এখন আমরা ঢুকবো, এই যে টিকিট কাটছি, হিমছড়ি ঝর্ণায় প্রবেশ করলাম টিকিট কেটে। তো এখন আমরা এই সিঁড়ির উপরে যাব। কোথায় উঠছি দেখেন, একটু দেখাই। তো এক সিঁড়ি শেষ হয়েছে, দেখেন আরেক সিঁড়ি, ওই দেখেন ওইটা, এই সিঁড়িতে যায়, ওই দেখেন পাহাড় উঠতে উপরে। আমরা পঁচিশ তলার মতো উঁচুতে উঠছি। আরো আছে দেখেন, দেখেন কি লেখা আছে, সতর্কবাণী, ধূমপান নিষেধ, হার্টের রোগীর উপরে উঠবেন না। দেখছেন হার্টের রোগীর উপরে উঠতে না করছে। আহ কারো কথা শুনে আতঙ্কিত হবেন না, দুর্ঘটনার শিকার হতে পারেন। তাড়াহুড়ো করে সিঁড়ি নামার চেষ্টা করবেন না, আস্তে আস্তে ওঠা নামা করুন, মালামাল নিজ দায়িত্বে রাখুন। দেখছেন কি লিখে দিয়েছে আগে থাকতে। এখনো শেষ হয়নি, দেখেন আরো উঁচা। আমরা আসছি কোথায় দেখেন,
পঁচিশ তলা উপরে।
এখানে কি লেখা, I love Himchari, দেখছেন। আর এখান থেকে দেখেন দৃশ্য কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন এখান থেকে যদি কেউ পড়ে যায় সেই শেষ। কত সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন বর্তমানে এখন আছি হয়তো বা পঁচিশ তলার বেশি ছাড়া কম না। এখান থেকে দৃশ্য কত সুন্দর দেখা যাইতেছে দেখেন।
এখানে থাকিস,
আর এখান থেকে দেখেন সাগরটা দেখতে কত সুন্দর লাগতেছে। আর এখানে ভিউটা খুবই সুন্দর।
I high রে, ও দেখ কত মানুষ, আইফোন মোবাইল সুন্দর পারিস, সাগর পান না। হ্যাঁ সামনে আয়, ওইখানে আরো সুন্দর জায়গা আছে ওইখানে।
দেখেন চলে আসলাম তিরিশ তলার উপরে। অনেক কষ্ট হয়েছে উঠতে, তো আপনাদের শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এত কষ্ট করে আসা। দেখেন কতটা সুন্দর, এই যে কত সুন্দর দৃশ্য দেখেন। আর নাম কি লেখা দেখেন, আমরা এখন হিমছড়িতে, দেখছেন। দেখেন কত সুন্দর ভিউ, না দেখলে বুঝতেন না। এখানে আসতে অনেক কষ্ট হয়েছে আমার, কারণ অনেক চাই। আমি এখন তিরিশ তিরিশ তলা বুঝেন, তিরিশ তলা সিঁড়ি বেয়ে উপরে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমার স্বপ্নটা পূরণ হতে পারে। হিমছড়ির শেষ প্রান্তে চলে এসেছি, এরপর আর নাই কিছু। তো দেখেন এই যে দেখেন এই দৃশ্যটা দেখানোর জন্য এখানে চলে আসলাম। কত সুন্দর একটা দৃশ্য দেখেন, এখানে বসার কি সুন্দর স্পেস। আর ওই দেখেন পাহাড়, ওইদিকে একটা রাস্তা আছে। আর যাব না, আর ভালো লাগতেছে না। আপনাদের খুব সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য আমি অনেক রিস্ক নিয়ে উপরে উঠতেছি, আমার ভয় লাগতেছে।
দেখেন কোথায় আসলাম, উপরে, একদম উপরে চলে আসলাম। এই দেখেন নিচে কত মানুষ, আমরা একদম উপরে চলে আসলাম। দেখেন কত সুন্দর দৃশ্য, আর কি সুন্দর ঠান্ডা বাতাস। আসলে বাতাসটাই খুব ভালো লাগতেছে, কষ্ট হইলো, খুবই ভালো লাগতেছে। দেখেন কত মানুষ এখানে। দেখেন দেখেন আমি আরো উপরে উঠে গেছি। এই দেখেন নিচে কত মানুষ হাঁটতেছে, কিন্তু আমি অনেক উপরে। আসলে মোবাইলে দেখা পুরোটা বুঝাইতে পারতেছি না, মোবাইলে এতটা সুন্দর করে উঠতেছে না। এই যে দেখেন কত পাহাড়। দেখেন আমি এখন নামবো, আমার খুব ভয় লাগতেছে।